ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় আইনমন্ত্রী জনাব আনিসুল হক।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমি যেই কথাটা আমাদের মাননীয় সংসদ সদস্য কাজী ফিরোজ রশিদ সাহেব উত্থাপন করেছেন সে সম্বন্ধে কিছু বক্তব্য রাখতে চাই। সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে আমি কিন্তু এটার একটা I witness, এটার I witness, সেই জন্য আমার কিছু কথা, আমাকে কিছু আজকে সময় দিতে হবে, আমার কিছু কথা আছে। মাননীয় স্পিকার, এই যখন এই পদ্মা সেতুর দুর্নীতি নিয়ে কথা উঠল, তখন খবরের কাগজে একটা খবর উঠল। সেই খবরের প্রেক্ষিতে আমাদের দুর্নীতি দমন কমিশন একটা সুওমোটো এনকোয়ারি শুরু করলেন। এই এনকোয়ারি শুরু করার পরে তখন ওয়ার্ল্ড ব্যাংক, বিশ্ব ব্যাংক কিছু তথ্যাদি আমাদের অ্যান্টি করাপশন কমিশনকে পাঠালেন। তো তখন আমি অ্যান্টি করাপশন কমিশনেও ছিলাম, আমি অ্যান্টি করাপশন কমিশনের চিফ কাউন্সিল ছিলাম। এটা কেমনে হলাম চিফ কাউন্সিলের পদ আছে কিনা তাও জানি না, নামে চিফ কাউন্সিল আমার বানানো হলো এবং এই মামলার দায়িত্ব কিছুটা আমার ছিল। মাননীয় স্পিকার, প্রথমে আমরা যখন এইটার অ্যান্টি করাপশন কমিশন অ্যাক্ট 2004-এর যে আইন, সে আইনে বলা আছে এটা প্রথম একটা যাচাই বাছাই করতে হয়, একটা এনকোয়ারি করতে হয়। তো সেই এনকোয়ারি যখন করা হচ্ছে তখন বিশ্ব ব্যাংক আমাদেরকে জানালেন যে এই এনকোয়ারির সময় তারা থাকবেন। তারপরে ওনারা বললেন যে এই এনকোয়ারি আমরা করব। তখন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান জনাব গোলাম রহমান সাহেবের বাসায় একটা বৈঠক হলো। বৈঠকে আমি বললাম যে দেখেন, আমরা একটা স্বাধীন দেশ, সার্বভৌম দেশ, আমরা অন্য কাউকে একটা অপরাধের তদন্ত বা অনুসন্ধান করার ক্ষমতা দিতে পারি না, এবং সেই ক্ষমতা যদি দেওয়া হয় সেইটা আমার স্বাধীনতাকে বিক্রি করে দেওয়া হবে। তারা ইংরেজিতে অনেক কথাই বলার চেষ্টা করেছিল মাননীয় স্পিকার, কিন্তু আমরা সেটায় রাজি হই নাই। যখন আমাদের সাথে সেই আলাপ আলোচনা ব্যর্থ হলো, তখন তারা রিটালিয়েশন হিসাবে বলল যে এই যে 1.2 বিলিয়ন পদ্মা সেতুর খরচ হতো 2.9 billion at that time, এবং 1.2 বিলিয়ন ওয়ার্ল্ড বিশ্ব ব্যাংক দিত। বিশ্ব ব্যাংক বলল আমরা সেই ঋণ দেব না। তারপরে আবার ওনারা কোনো এক কারণে আলাপ আলোচনা করতে আসলেন। তার কারণ হচ্ছে আমাদের এখান থেকেও অনেক চেষ্টা করা হয়েছিল এই ঋণটা ফিরিয়ে আনা যায় কিনা, কিছু লোক চেষ্টা করেছিলেন। তো সেই ক্ষেত্রে ওনারা আলাপ আলোচনা করতে আসলেন, ওনারা বললেন ঠিক আছে। তখন কিন্তু অ্যান্টি করাপশন কমিশন একটা মামলা তৈরি করেছে। তখন ওনারা বললেন যে এই মামলার তদন্ত আমরা করব। মাননীয় স্পিকার, আমি আপনাকে একটা কথা বলে রাখি, আমি যা বলছি আমার কাছে কিন্তু ডকুমেন্ট আছে, আমি সব দেখাতে পারব। মাননীয় স্পিকার, তারপরে তারা বললেন আমরা তদন্ত করব। আমি বললাম যে আপনারা তদন্তটা কেমন করে করবেন, আইনে তো নাই। না আমরা করব। আমি বললাম যে তদন্ত করতে আপনারা পারবেন না। আমরা আবারও আমি বললাম যে এই আইনে নাই, আমাদের স্বাধীনতা বিক্রি হয়ে যাবে, আমি এটা করতে পারবো না। তারপর ওনারা বললেন ঠিক আছে, আমরা কি করব, আমরা একটা টিম অফ এক্সপার্টস, মাননীয় স্পিকার আপনার মাধ্যমে আমি এই তথ্যগুলি মাননীয় সংসদ সদস্যদের কাছে পরিবেশন করছি, তাদের এটা জানা উচিত। বলে আমাদের একটা টিম অফ এক্সপার্টস থাকবে, তারা এই টিম অফ এক্সপার্টস এনে কি করবে, তারা আমাদের তদন্ত টিমের সাথে তারা একসাথে কাজ করবে। আমি বললাম এটাও পারবেন না, that is also not possible. বলে তাহলে, বলে ম্যাক্সিমাম কি করা যায় যে আপনারা যেহেতু কমপ্লেনেন্ট, আপনাদের কিছু প্রতিনিধি দেন যে তারা সময় সময় মামলার যে প্রগ্রেস সেটা নিয়ে আলাপ করতে পারবে। তারপরে 17ই ডিসেম্বর 2012 সালে অ্যান্টি করাপশন কমিশন একটা এজাহার দায়ের করল। মাননীয় স্পিকার, আপনারা জানেন হয়তো যে এই এজাহার দায়েরের আগে একটা এই টিম অফ এক্সপার্টসদের সাথে একটা মিটিং হয়েছে। এই টিম অফ এক্সপার্টসের মধ্যে একজন ছিলেন, ওনার নাম হচ্ছে মিস্টার ওকাম্পো, পুরো নাম আমি এখন বলতে পারবো না। আর আরেকজন ছিলেন হংকংয়ের অ্যান্টি করাপশন কমিশনের একজন মেম্বার, আর আরেকজন ছিলেন স্কটল্যান্ড ইয়ার্ডের একজন প্রাক্তন চিফ। ওনারা তিনজন ছিলেন এবং এই তিনজন মিলে ওনারা আমাদের সাথে বসলেন। তা আমি ওখানে বলেছিলাম যে দেখেন, যেখানে আপনার ওনারা বলছেন ষড়যন্ত্র হয়েছিল ঘুষ খাওয়ার, আমি বললাম যে ঘুষ খাওয়ার ষড়যন্ত্র, ঘুষটা না খেলে আইনটা কি করে হয়? তারপরের দিন পত্রিকায় দেখলাম আমার নামেও। কেন এটা বললাম মাননীয় স্পিকার, ওই সময় কোন রাত্রে কাদের সাথে এই ওকাম্পো সাহেবরা ডিনার খেয়েছিলেন মাননীয় স্পিকার আমি জানি,
ইয়েস, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
আমি জানি তাদের নাম জানি। অ্যালেন গোল্ডস্টিনের বাসায়, বিশ্ব ব্যাংকের কান্ট্রি রিপ্রেজেন্টেটিভের বাসায় কে কে দাওয়াত খেয়েছিল এগুলি সব আমি জানি মাননীয় স্পিকার। আপনারা তো বলছেন, আরে বলবো তো নিশ্চয়ই, বলার প্ল্যাটফর্ম অন্য জায়গায়। মাননীয় স্পিকার, তারপরে কি হলো? তারপরে ওনারা চলে গেলেন, আলাপ আলোচনা ওনারা বললেন, মিটিংয়ে বসলেন এফআইআর এর পরে। ওনারা বললেন যে এফআইআর এ আবুল হোসেনের নাম নাই কেন? আমি বললাম এটা কি ব্যাপার? তো আমি জিজ্ঞেস করলাম ওনাদেরকে যে আচ্ছা আপনারা বলেন তো যে আপনারা অ্যান্টি করাপশন কমিশনকে, মানে বিশ্ব ব্যাংককে আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা অ্যান্টি করাপশন কমিশনকে যে কাগজপত্র দিয়েছেন তার থেকে বেশি কাগজপত্র কি আপনাদের আছে? ওনারা বললেন নাই। আমি বললাম তাহলে আপনারা এখন আমাকে দেখান যে এই কাগজপত্রের মধ্যে আপনারা শুধু একটা জায়গায় বলেছেন যে চারজন এসএনসি ল্যাভালিনের চারজন আপনার আবুল হোসেন সাহেবের সাথে দেখা করেছে। This is the only allegation and I have said and I repeat যে আমি কিন্তু সব ডকুমেন্ট রেখে দিয়েছি, কারণ জানি ইতিহাসের পাতায় এগুলিকে একদিন দেখাইতে হবে আমার, আমি সেই জন্য রেখে দিয়েছি। তারপরে ওনারা বললেন না, আমরা আমাদের সাথে একটা ঝগড়াই প্রায় হয়ে গেল। আমরা বললাম যে না, আমরা এরকম নাম দিতে পারি না, তদন্তে যা বেরোয় সেই তদন্তের উপরে নির্ভর করে তারপরে আমরা আরো বেশি আসামির দরকার হয় কিনা সেটা দিব। মাননীয় স্পিকার, যাক, অ্যান্টি করাপশন কমিশনের মামলার ব্যাপার এখন শেষ হয়ে গেছে। তারপরে হঠাৎ মাননীয় স্পিকার, আমরা যে এফআইআর করেছিলাম তাতে 6 জন আসামি করেছিলাম এবং একজন আসামি, মাননীয় স্পিকার, হঠাৎ শুনলাম যে কানাডায় একটা মামলা হয়েছে, সেই মামলায় প্রিলিমিনারি হিয়ারিং হবে 8ই এপ্রিল থেকে 2013 থেকে 19শে এপ্রিল 2013 পর্যন্ত। মাননীয় স্পিকার, সেইখানে যাওয়ার কথা ছিল, যাওয়ার ইয়ে হয় নাই ভিসার জন্য। 29শে মে 2013 সালে আমি এই তদন্তের স্বার্থে এবং ওখানে কি হচ্ছে সেটা জানার জন্য দুর্নীতি দমন কমিশনের সদস্য, চিফ কাউন্সিল হিসাবে আমি টরন্টো গেলাম। সেইখানে আমি দেখলাম যে আমরা যাকে আসামি করেছি, আমরা যাকে একটা ইপিসি কন্ট্রাক্টরের মালিক তাকে আসামি করেছিলাম, সেই আসামিকে এখান থেকে চুপে নিয়ে গিয়ে, সিক্রেটলি নিয়ে গিয়ে 26 এবং 27শে ফেব্রুয়ারি তারা ওখানে তার জবানবন্দি নিয়েছে, তাকে রাজসাক্ষী বানানোর জন্য। এবং সেই জবানবন্দিতে সে কিন্তু বলেছে যে এইখানে বাংলাদেশ সরকার, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশের যোগাযোগ মন্ত্রী আবুল হোসেন, তাদের কোনো দুর্নীতি নাই। আমার কাছে সেই কাগজও আছে। মাননীয় স্পিকার, তারপরে প্রিলিমিনারি হিয়ারিং হয়েছে। আমি যেই দিন যাই, আমি দুঃখের সাথে বলতে চাই, আমি যেই দিন যাই সেদিন সেই দিনের ক্যানাডীয় সরকারের রাষ্ট্রদূত, এটাও কিন্তু আমি এটা মেসেজে দিয়েছিল, আমি এটাও রেখে দিয়েছি, আমাকে বলেছিল যে আমি ওখানে গেলে আমার সাথে কেউ কথা বলবে না, আমার সাথে কেউ দেখা করবে না, আমার সাথে কেউ টেলিফোন, আমার টেলিফোন কেউ তুলবে না। শুধু একটা কথাই বলে নাই যে আমার চেহারা দেখবে না, এইটাই বলে নাই আর কি, বাকি সবই বলেছে। তো এর থেকে আমি বুঝে নিয়েছিলাম যে আমার চেহারাও হয়তো তারা দেখবে না। আমি বলছি আলহামদুলিল্লাহ। তারপরে আমি ওখানে গিয়েছি। মাননীয় স্পিকার, আমাদের হাই কমিশনকে একটু সাধুবাদ দিতেই হয়, তার কারণ হচ্ছে এই মামলাটা অবজার্ভ করার জন্য তারা একটা অফিসার নিয়োগ করেছিল। সেই অফিসার অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে আপনার একটা দরখাস্ত করে রেখেছিল সার্টিফাইড কপির। সেই সার্টিফাইড কপিগুলি আমরা এক বছর লাগিয়ে তুলেছি এবং আমাদের কাছে সব রেকর্ড আছে। সেইখানেও কোথাও কি রকম দুর্নীতি হয়েছে, তা দুর্নীতি যে হয় নাই, সব সেই সাক্ষীরা, যেই সব সাক্ষী ওখানে সাক্ষ্য দিয়েছে, এই প্রিলিমিনারি হিয়ারিং যেটা 8ই এপ্রিল থেকে 19শে এপ্রিল পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে, সেই সাক্ষীরাই বলেছে যে এইখানে কোনো দুর্নীতি হয় নাই। আজকে তারই ধারাবাহিকতায় জানুয়ারি মাসে এই মামলার রায় হয়েছে যে এইটা বোগাস, এইটা শুধু গল্পগুজব এবং রিউমারের উপরে ভিত্তি করে এই মামলাটা করা হয়েছে।
হেয় প্রতিপন্ন করা।
মাননীয় স্পিকার, সেই দিন সেই থেকে হয়তো আরও কিছু বছর আমাদের ক্ষতি হয়েছে, নিশ্চয়ই ক্ষতি হয়েছে। আমাদের আজকে মর্যাদা পুনরুদ্ধার হয়েছে।
আজকে মর্যাদা পুনরুদ্ধার হয়েছে। পুনরুদ্ধার মানেই কি? মানে সেদিন নষ্ট হয়েছিল, সেই নষ্টের কারণ বিশ্ব ব্যাংক। আমি আজকে এই সংসদের সাথে সুর মিলিয়ে বলতে চাই যে এর জন্য বিশ্ব ব্যাংককে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে মাপ চাইতে হবে। আর যারা এই মামলার জন্য ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা যদি কোনো আইনজীবীর কাছে যান, তারা নিশ্চয়ই এই পরামর্শ দেবেন যে এই ব্যাপারে আইনি ব্যবস্থা নেওয়া যায়, আইনি ব্যবস্থা নেওয়া যায়। এখন অধিক ক্ষেত্রটা কোনটা হবে সেটাও আইনজীবীরা বলে দেবেন। এখানেও অধিক ক্ষেত্র হবে, ওখানেও হবে, দুই জায়গায় হবে। আমি বলে দিলাম, বিনা পয়সা, এর থেকে বেশি আর বলা যাবে না। আর মাননীয় স্পিকার, লাভও হয়েছে। লাভটা কি হয়েছে মাননীয় স্পিকার? বাংলার মানুষ দেখতে পেরেছে what steel their leader is made of. Sheikh হাসিনার কি দৃঢ় চিত্ত সেটা প্রমাণ পেয়েছে। শেখ হাসিনার আত্মমর্যাদা জ্ঞান কতটুকু সেটার প্রমাণ পেয়েছে। মাননীয় স্পিকার, আমরা আজকে নিজের পায়ে দাঁড়িয়ে বলতে পেরেছি যে আমরা পদ্মা সেতু করছি। এটা কার জন্য? এটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য। আজকে এই জিনিসটা হতো না, ঋণের ভারে আমরা পূজা হয়ে যেতাম, কিন্তু আজকে ঋণ ছাড়াই পদ্মা সেতু করতে পেরেছি। মাননীয় অত্যন্ত শ্রদ্ধেয় বাণিজ্যমন্ত্রী মহোদয় বলেছেন যে আমরা আজকে প্রবৃদ্ধি,
মাননীয় মন্ত্রী, আপনাকে আমি সময় দেব, আপনি বিরতির পরে বলবেন।
জি, আমি মামলার অধ্যায় শেষ করেছিলাম, ক্যানাডীয় কোর্টের সুপিরিয়র কোর্টের রায়। মাননীয় স্পিকার, এটা যদি নেহাতি মনে হয় যে এটা একটা হেয় প্রতিপন্ন করার জন্য মামলা করা হয়েছিল, আমার মনে হয় যে এটা ভুল হবে। মাননীয় স্পিকার, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যাকে হেয় করার জন্য কিন্তু ষড়যন্ত্র 2007 সাল থেকেই শুরু হয়েছিল। সেই ষড়যন্ত্রে প্রথম যখন তারা পরাজিত হয়ে যায় মাননীয় স্পিকার, এবং বাংলার জনগণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠে বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করেন, তখন তারা কিন্তু হতাশ হয়ে আবার নতুন একটা ষড়যন্ত্র সৃষ্টি করে। সেই ষড়যন্ত্রেরই ফল হচ্ছে এই পদ্মা সেতুর দুর্নীতির প্রসঙ্গ। তাদের, মাননীয় স্পিকার, আমি ইংরেজি সাহিত্যের ছাত্র ছিলাম, তো 12th night শেক্সপিয়ারের ওইখানে একটা কথা আছে, prove true imagination, prove true, মানে হচ্ছে আমার যেই কল্পনাটা এটা যেন সত্য হয়, এটা যেন সত্য হয়। তো এই সেই এটা যেন সত্য হয়, এইটারই ইয়ে হচ্ছে এই পদ্মা সেতুর এই দুর্নীতির মামলা। মাননীয় স্পিকার, তো আজকে আমি বলতে পারি যে your imagination has not proved true, our conviction has proved true. আমরা জানতাম এখানে দুর্নীতি হয় নাই, আর সেই জন্যই আজকে সুপিরিয়র কোর্ট অফ কানাডা এখানে রায় দিতে বাধ্য হয়েছে যে এইটা গুজবের উপরে নির্ভরশীল একটা সাজানো মামলা। মাননীয় স্পিকার, যারা ষড়যন্ত্র করেছেন, যারা ষড়যন্ত্র করে আছেন, আজকে বঙ্গবন্ধুর গ্র্যান্ডসার কিন্তু একটা কথা বলেছেন যে হিলারি ক্লিন্টন প্রফেসর ইউনুসের চাপে ওয়ার্ল্ড ব্যাংককে প্রেশারাইজ করেছিলেন এই মামলাটা করার জন্য। এতে কিন্তু আমরা সাক্ষী, তথ্য এবং এই মিথ্যা মামলার একটা উপাত্ত পেয়ে গেছি। যদি কেউ আবারও ইয়েতে, মাননীয় স্পিকার, আপনিও আমার প্রফেশনাল লোক, এটা আমরা জানি যে free advice is not worthwhile, তো কিন্তু এইখানে ফ্রি অ্যাডভাইস is worthwhile. আমি একটু ফ্রি অ্যাডভাইস দিয়ে দিচ্ছি। এখানে মামলার উপাত্তেও আছে, অপরাধ কি হয়েছে সেটাও কিন্তু ডিফাইন্ড আছে, আর সাক্ষীও আছে। কেউ যদি আইনি ব্যবস্থা নিতে চায় তার জন্য কিন্তু পথ খোলা আছে।
তো সেই ক্ষেত্রে আমাকে আমার মুরব্বী মাননীয় বাণিজ্য মন্ত্রী বলছেন আমি লয়ার হব কিনা। তো এখন
সুযোগ নাই,
যদি সেটা এইরকম চুক্তি হয় যে যেই অর্থ পাওয়া যাবে ওইখানে থেকে কিছু হবে, তাহলে দেখা আমি চিন্তা ভাবনা করতে পারি, তার কারণ লস is great. মাননীয় speaker, but I am a born optimist. আমি শুধু বলতে চাই যে এটার যে খারাপ দিকটা সেটা ভুলে গিয়ে আমি এটার ভালো দিকটা নিব। সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদেরকে মর্যাদার আসনে বসিয়েছেন, সেই মর্যাদার আসনটা আমরা রক্ষা করার জন্য যা আছে তাই করব। মাননীয় স্পিকার, আমি আর আপনার সময় নিতে চাই না, কিন্তু আমার এই দাবিটুকু এই হাউসে উত্থাপন করে গেলাম যে বিশ্ব ব্যাংককে বাংলাদেশের কাছে, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে এবং এই মামলার যারা আসামি করা হয়েছিল মিথ্যাভাবে তাদের কাছে মাপ চাইতে হবে। যতদিন পর্যন্ত মাপ না চাওয়া হোক, আমি মাননীয় অর্থমন্ত্রীর কাছে অনুরোধ জানাবো যে তিনি যেন এই প্রোটেস্ট নোট, আমি অনুরোধ জানাবো তিনি যেন এই প্রোটেস্ট নোট একটা তাদের কাছে পাঠান। এই বলেই আমি শেষ করছি।
রেজলিউশন নেওয়া দরকার।
মাননীয় স্পিকার, আপনাকে অনেক ধন্যবাদ।